khoyrasole ব্লকের পাঁচরা পঞ্চায়েতে পাথরকুচি গ্রামের সাত মায়ের পুজো বীরভূমের সুপরিচিত পুজোগুলির মধ্যে অন্যতম। প্রত্যন্ত গ্রামে কর্মকার সম্প্রদায়ের এই পুজো। কর্মকার সম্প্রদায়ের মূল জীবিকা হল কাঁসার বাসনপত্র তৈরি। অবশ্য এই সম্প্রদায়ের কিছু মানুষের জীবিকা চাষাবাদও। প্রায় তিনশো বছরের পুরনো কর্মকারদের এই পুজো। কর্মকার পরিবার সূত্রে জানা যায়, এই পুজো শুরু করেছিলেন গদাধর কবিরাজ। সে সময় দুটি মন্দিরে মা দুর্গার পুজো হতো। একটি মন্দির ছিল কবিরাজ পরিবারের এবং অপরটি মণ্ডল পরিবারের। পরের সময়ের নিয়মেই পরিবার অর্থাৎ ভাই ভাইয়ের ভাগ হয়ে গিয়ে একে একে সাতটি দুর্গা মন্দির তৈরি হয় পাথরকুচি গ্রামে। এই সাতটি মন্দিরেই হয় মা দুর্গার পুজো। একটি সরু গলির মধ্যে পরপর সাতটি মন্দির, বংশ পরম্পরায় এই মন্দিরগুলিতে পুজো করে কর্মকার পরিবার।
এই পুজোটা বহুত দিনের পুরনো, মানে আমরা শুনে এসেছি গদা গদাধর কবিরাজের আমল এটা শুরু হয়েছে। তারপর থেকে আমাদের বংশ বংশ পরস্পর কত বাবা দাদু আমরা এইসব করে চলাই এসেছি। এইভাবে তৈরি হলো। সাতটা তৈরি হলো, মানে প্রথম দিকে আমরা বরাবর শুনে এসেছি যে দুটো পুজো ছিল, একটা ছিল মণ্ডলদের আর একটা কবিরাজদের। পরে ভাই ভাই ধরুন যখন মনোমালিন্য হয়েছে, তখন সব আপন আপন আলাদা আলাদা একটা করে পুজো করেছে। এর মধ্যে একটা মেয়েদের পুজো আছে, এটা ওদের নিজস্ব মানে পারিবারিক, মানে ও বাপ কাকারাই করে দিয়েছে। আর আমাদের যে বাকি ছটা পুজো দেখছেন সেটা কিন্তু খুব বহু দীর্ঘদিন, মানে কতদিনে আমরা জানি না, তবে হ্যাঁ বংশ পরস্পর হয়ে এসছে আমাদের।
মানে এটা কর্মকার এবং কবিরাজদেরই তো মূলত এই পুজো।
হ্যাঁ কর্মকার, হ্যাঁ কর্মকারদের কবিরাজদের মধ্যে কর্মকারদের মধ্যে মণ্ডল আছে কিছু, আর কবিরাজ আছে।
মানে মায়ের প্রতিমা তো হয়।
হ্যাঁ প্রত্যেকটা মন্দিরে মায়ের প্রতিমা হয়, আর প্রত্যেকটা মন্দিরে একই সঙ্গে মায়ের মানে যেটা বাড়ি আনা বলে, সেই শোভাযাত্রা করে একসঙ্গে বাড়ি করে নিয়ে আসা। আগে বিসর্জন তো একসঙ্গে হতো, এখন কালক্রমে বিসর্জন তো হয়তো আমাদের আমাদের আগে বরাবরই হয়, যেটা এই দালানো বাংলায় সেটা বিসর্জন হয় তোমার ইয়ে দশমীর দিনে রাত্রে, আর তারপরে বিসর্জন করলে ইয়েতেই হয়, মানে একদিনই হয়, তবে ওই সকাল দিকেই হয়, সকাল দিকে হয়, প্রস্তুতি অনুযায়ী রাতের দিকেও হয়।
আনুমানিক আমাদের এটা সাতশো বছর তো হবে এই প্রথমটা, এই দ্বিতীয় দুর্গা মন্দির, এটাই হচ্ছে আমাদের আদি দুর্গা মন্দির সবাই বলে।
আর মোটামুটি তিনশো বছরই ধরুন, তিনশো বছর আগে এটা হয়তো ভাগ হয়েছে। আমরা শুনে আসছি এটা। এটা আমাদের তো আর কেউ তো আর তিনশো বছর বাঁচে না, আর কেউ সবটা বলতেও পারবে না। আনুমানিক তিনশো বছরের মধ্যেই এটা হয়তো ভাগ হয়ে গেছে, যেটা সবাই সবারই মুখ থেকেই শোনা, আমার বাবা হোক দাদু হোক সবারই কাছ থেকে শুনে এসেছি।
বেরিয়েছে
আমরা প্রথম ওই যেদিন সপ্তমী এটা হয় দোলা আনা, সেদিন তো গা ভেঙে লোক, তিনটে গা ভেঙে লোক হয়। নদী থেকে একদম এই পর্যন্ত প্রায় এক কিলোমিটার লোক ভিড় থাকেই। তা পুজোতে বলিও হয় সপ্তমী, সপ্তম দিনেও লোক হয়, অষ্টমীর দিন তো প্রচুর লোক। এখানটা আমরা হয়তো আমাদেরকে গার্ড দিতে হয়, হ্যাঁ আমাদেরকে ভলেন্টিয়ার্স করতে হয়, এমনকি সিসি টিভিও লাগানো থাকে, যাতে আমরা দেখতে পাই যে কেউ কিছু কোনো কিছু খারাপ ইয়ে করছে, আচরণ করছে নাকি। তারপরে এই বলি হওয়ার পর আমাদের একটা বিশেষত্ব আছে, নবমীর দিন রাত্রে বলি বিসর্জন, যেটা একটা খাবড়ার মধ্যে ওই বলিটা নিয়ে যেয়ে রাতে নিশিতে, একদম নিশি রাতে সেটা আমরা বিসর্জন করে দিয়ে আসি সন্ধ্যা প্রদীপ দিয়ে। তাতে আলো খই থাকে, একটা খাবড়া থাকে, কাটারে নিয়ে যায়, আমরা আলো নিয়ে যেয়ে বেশ ধুমধাম করে ওটা বিসর্জন করে আসি। প্রথম বিসর্জন ওইটাই আমাদের।
কি বিসর্জন দেন এটা?
ওটা বলি বিসর্জন যেটা বলা হয় আমাদের, ওই অষ্টমীর দিনে একটা চটকে কেটে রাখা হয়, ওই মাংস টুকরোটাকে আমরা বলি বিসর্জন দিয়ে আসি।
সেটা নবমীর দিন।
সেটা নবমীর দিন রাত্রে, নিশি, একদম নিশিতে। এটার সাথে এবারে বিশেষত্ব বলতে গেলে আমাদের এইটা দশমীর দিন বিসর্জন হয়ে যায়। এটা লোক ভেঙে আমাদের গ্রামের লোক একদম অনেক লোক আসে, আর ছটা একসঙ্গে বিসর্জন হয়, একটা বেশ ভালো রকম আনন্দই হয়।
ছটা বললেন, মানে সাতটা মা।
একটা দশমীর দিন বিসর্জন হয়ে যায়, যেটা আমি বললাম ওই যেটা আদি, সেটা দশমীর দিনেই বিসর্জন হয়ে যায়।